আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi। আশা করছি আপনারা ভালো আছেন। এই যে গ্রামে গাড়ি নিয়ে যায় রাতের বেলা, অনেক ভিতরে যাদের বাড়ি তারা এইভাবে হুন্ডা নিয়ে চলে আসে। এই যে হুন্ডাটা দেখতে পাচ্ছেন সামনে, এই মোটরসাইকেলে তিনজন লোক আছে। আমারে অন্তত কত কিলো বলবো, 6-7 কিলোমিটার আমারে সামনে আগেই আসছে আমারে নিয়ে যাওয়ার জন্য। ওরা আসাতে অনেক সুবিধা হয়েছে। রাতের বেলা তো রাস্তায় কোনো লোক থাকে না, লোক থাকলে জিজ্ঞেস করতাম অমুকের বাড়ি কোথায়, চৌধুরী বাড়ি কোথায়, মিয়া বাড়ি কোথায়। যখন রাতের বেলা লোক থাকে না তখন রাস্তা বার করতে খুবই মুশকিল। আমরা তো সব জায়গায় চিনলে কি হইব, মানুষের বাড়ির ভিতরের রাস্তা তো আর চিনি না বিভিন্ন মহল্লায়। তো যাই হোক, ওনারা এইভাবে চলে আসে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই যে দেখেন রাতের বেলার রাস্তা। এখান থেকে আবার ডান দিকে, এই যে এই মোড়ে কোনো লোক নাই, তাইলে আমি কিভাবে বুঝতাম যে ডান দিকে আমি মোটা রাস্তা ফালাইয়া আমি চিকন রাস্তায় ঢুকতে হইব। এই জন্যে এই হেল্পটার খুবই দরকার। আর গ্রামের মানুষগুলা খুব সহজেই এরকম হুন্ডা নিয়ে বা সাইকেল যেভাবেই হোক আমারে রাস্তা থেকে একটু নিয়ে আসার চেষ্টা করে সবাই। আর শহরের দিকে হয় কি ব্যাপারটা, যে আমি যেখানেই গাড়ি নিয়ে গেলাম, ধরেন শহরে একটা জায়গায় গেলাম, তো ওনারা বিল্ডিং থেকে নাইমা নিচে আসে না, সবাই না, কিছু লোক। এই যে এখানে চৌরাস্তা, এখান থেকে আবার বাইরে যাচ্ছি, তো এইগুলো তো রাতের বেলা কখনোই যাইতে পারবো না যদি লোক না আসে। তো যেটা বলতেছিলাম যে শহরের মানুষ বিল্ডিং থেকে নাইমা নিচে দাঁড়াইতে চায় না, যে গাড়িটা আসবে একটু আমি সিগন্যাল দিই দাঁড়াইব। ওনাদের বিল্ডিংয়ের নিচে যাইয়াও ওনাদের বাড়ি বিশ্রাইতে হয় আমার। শহরের মানুষ সবাই না, কিছু লোক এরকম হয়। আর গ্রামের মানুষরা কি বলবো, অনেক ভালো। এখান থেকে আবার বায়ে, রাস্তা তো অনেক চিকন রাস্তা, ওনারা তো হুন্ডা নিয়ে চলে যাইতেছে। এখন আমি যাইতে পারব, ও চলে আসছে মনে হয়। যাই হোক, মাশাআল্লাহ।
পাটের বাড়িতে ঢুকতেছি। অনেক চিকন রাস্তা। এই দিক দিয়া আমার গাড়ি কোনোভাবেই ঢুকবে না। ভাই, এই মোড় ঘুরবে না আমার গাড়ি? না। আচ্ছা, যাই হোক, আল্লাহ হাফেজ। গাড়ি কোথাও রাখতে হবে।